আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা ব্লকের টু পিসের টিউটোরিয়াল নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন একটি সবুজ, একটা গাঢ় পাতা রঙের সবুজের একটা টু পিস, সাথে অফ হোয়াইট ওড়না। প্রথমে যেটা করলাম, একটা কাপড় নিয়ে নিলাম। এটা হচ্ছে ক্যালিকো ভয়েলে করা। এটা আড়ং কটন বা অন্য যে কোনো তন্তুর ওপর করা যাবে। ক্যালিকো ভয়েলটা প্রেফার করেছি যেহেতু একটু গরম গরম আছে এখন, এটা পরলে অনেক আরামদায়ক একটা অনুভূতি দিয়ে দিবে সেজন্য। প্রথমে একটা গাঢ় সবুজ, মানে পাতা পাতা টাইপ সবুজ একটা কাপড় নিয়ে নিয়েছি। এরপরে ব্লকের ডাইসগুলো বাছাই করলাম এবং এখানে একটু মাপ যোগ করে নেওয়া হলো, যেহেতু ব্লকটা আমার একদম গলা থেকে নিচ পর্যন্ত হয়ে যাবে, সেটার জন্য একটা চক দিয়ে আমরা মাপ নিয়ে নিয়েছি। এই চকের দাগটা থাকবে না, আগেই বলে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন মেটালের যে ব্লকটা সেটা বসিয়ে দিলাম একটা পাড়ের মতো। এটা অফ হোয়াইট করা হয়েছে, অফ হোয়াইটের সাথে সবুজের একটা শেড ব্যবহার করা হয়েছে, লতানো পাতানো চওড়াটা। এখানে যে ফুলের পাড়টা আছে এটা ডাবল কালারের, সেটা পরে যাচ্ছি আমি। প্রথমেই একটা সবুজ আভো আর অফ হোয়াইটের মিশ্রণে মাঝ বরাবর ডিজাইনটা চলে গেল আমার। এবার দুই সাইডে আবারও সেই অফ হোয়াইট পাড়টা হবে লতানো মোটা ডাইসটার পাশে। এটা কুর্তি হিসেবে বানানো যাবে বা সালোয়ার কামিজ হিসেবে বানানো যাবে, সবভাবেই এটা কিন্তু দারুণ লাগবে পরতে। খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেবে, খুব বেশি হিজিবিজি না। আপনাদের এই পোশাকটা বেশ আভিজাত্য একটা ব্যাপার থাকবে, মানে অভিজাত একটা রুচিশীল ব্যাপার থাকবে। খুব গর্জিয়াস না, কিন্তু খুব হালকাও না, পুরোটা জুড়ে জুড়ে কিন্তু কাজ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডাবল যে ব্লকটা আছে সেটার দ্বিতীয় স্টেজের রংটা ফেলছি সবুজের উপরে একটু অফ হোয়াইট। এটা আমার প্ল্যান ছিল ফার্স্টে আমি একটু অলিভ অলিভ দিয়ে করব, কিন্তু পরে মনে হলো অলিভের চেয়ে এই রংটা বেশ সুন্দর, চোখে আরাম লাগছে। এই যে রং মিশিয়ে রাখা, এর মধ্যে যেটা বিষয় যে ব্লক আমি একবার চুজ করেছি, পরে দিলাম কাঠটা বেঁকে গেছে, পরে আবার ডিজাইনটা চেঞ্জ করতে হয়েছে একটু। রং মেশানোটা একটু ট্রিকি, রং মেশানো, রঙের পরিমাণ, মেডিসিন, এই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে জামাটা অনেক দিন টেকসই হবে। মানে আপনার কাপড় ছিঁড়ে যাবে হয়তো, কিন্তু রং কখনো উঠবে না। আর এগুলো হচ্ছে বেশ আরামদায়ক, অফিস, কলেজ, ভার্সিটি বা যে কোনো জায়গায় সবসময় ওয়্যার করার জন্য বেশ কমফোর্টেবল একটা তন্তু দেই আমরা। তবে কেউ যদি চায় সেক্ষেত্রে তন্তুটাকে পরিবর্তন করতে পারে, রঙও পরিবর্তন করতে পারে, সব কিছু কাস্টমাইজেশনের সুযোগ আছে।
এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডের লুক, এবং সাইডে যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলোতেও একটা সবুজ জল ছাপ আমি দিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবে জামাটা খুব বেশি সাদা মাটা না লাগে। এবং এই জলছাপটা দেওয়ার জন্য কাপড়টা কিন্তু দেখতে আর একটু ভারী লাগবে, পরতে কিন্তু ভারী লাগবে না, পরতে কাপড়টা আরামদায়কই থাকবে, কিন্তু এই প্রিন্টটার জন্য মনে হবে যে না, এটা একটা বেশ ভালো একটা বেশ গর্জিয়াস একটা কাপড় মনে হবে। দেখতেই পাচ্ছেন আমি সাইডের জলছাপগুলো ভিতরে লতা পাতার সাথে মিল রেখে করেছি। এই যে যেখানে ডিজাইনটা শেষ হয়ে যাচ্ছে ওইটা কিন্তু জামার নিচ পর্যন্ত, এটা জামার ব্যাক পোর্শন, আর এইটা হচ্ছে জামার হাতা। হাতের মধ্যেও আমি হাতের মুখে দুইটা পাড় দিয়েছি। তারপর জামাটাকে শুকাতে দিয়েছি। জামার নিচে যেটা দেখতে পাচ্ছেন ওটা শাড়ি। এবারে ওড়নার কাজ। ওড়নাটা আমি নিয়েছি অফ হোয়াইট। অফ হোয়াইটের মধ্যে সবুজ এবং অফ হোয়াইটের মধ্যে রেখে কাজ করব। দুই দিকের পাড় কমপ্লিট হয়ে গেছে, না কমপ্লিট হয়েছে বলে ভুল হবে, আর একটু কাজ বাকি আছে। আর এই যে পুরো ওড়নাটাতেও ওই জমিনের মতো করে একটা জল ছাপ দিয়ে দিয়েছি অফ হোয়াইটই, যাতে ওড়নাটা আর একটু ভারী লাগবে। আবারও বলছি, পরতে কিন্তু ভারী লাগবে না, দেখতে ভারী লাগবে। যাই হোক, পুরোটা দেখেন, এই যে আমি একটু ওড়নাটা হালকা করে টেবিল থেকে তুলে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এই যে পুরোটা এরকম জল ছাপ, দেখতে যে কি সামনাসামনি এত সুন্দর। আর এই সাদাটার মধ্যে একটু আমার গ্লিটার মেশানো আছে। আর এই যে সবুজ লতানো পাতানো ব্লক যেটা ছিল পাড়ে, সেখানে আমি আরেকটা সবুজ একটু গাঢ় করে ফুলগুলোতে বসিয়ে দিলাম, তাতে জিনিসটা ব্যালেন্সড হচ্ছে। কি চমৎকার লাগছে না দেখতে? আমার তো যে কোনো জামা বা ওড়না করতে গেলেই মনে হয় এটা দিয়ে শাড়ি বানিয়ে ফেলি। এই যে ওড়নার হচ্ছে ফাইনাল লুক এটা। এই যে জামার সাথে মিল রেখে পাড়টাকে তুলে এনেছি আমরা ওড়নাতে। এবার এটাকে শুকানোর পালা, একটুখানি শুকিয়ে দিয়ে পরে আমার ব্যালকনিতে গাছের মাঝে এটাকে ফটোশ্যুট করা হচ্ছে। রৌদ্রোজ্জ্বল দিন, এরকম গরম গরম দিনে কোথাও বেরোতে গেলে এই রকম জামার তুলনা নেই আসলে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি রঙগুলো, সবুজের মধ্যেই সবুজের দুটো শেড, আর চকের যে দাগটা আছে ওইটা উঠে যাবে। আমি একটু পরে ফটোশ্যুট শেষে তুলে ফেলবো। তাড়াহুড়ো লোভ সামলাতে না পেরে আগে আগে নিয়ে এসেছি ভিডিও দেখাতে। এই যে জামাটা কি সুন্দর না? এটা হাতের পোর্শনটা দেখিয়ে দিলাম। এই যে ওড়নাটা অফ হোয়াইট ওড়না, তবে কেউ যদি চান অফ হোয়াইটের পরিবর্তে এখানে টিয়া রঙের ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর লাগবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে অফ হোয়াইটটা একটা মার্জিত লুক এনে দেবে এবং যে কোনো জায়গায় খুব অনায়াসে এটা ক্যারি করা যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।